হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা ইভেন্ট রিলেটেড ভিডিও, তো পাশে থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন এবং সাপোর্ট করার কিন্তু ভাই অনুরোধ রইল। তো দেখেন আমরা কিন্তু প্রায় তিন দিন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে ওইরকমভাবে ভিডিও বানানোর সময় পাই নাই। জাস্ট অ্যাটাকগুলো দেওয়াতে কিন্তু আমাদের ইভেন্টের যে টোকেনগুলো আছে এইগুলা কিন্তু আমরা পেয়ে গেছি। তার মানে আপনি নতুন হন বা পুরান হন, এই টোকেন কোথা থেকে পাবেন? জাস্ট আপনাকে নিয়মিত অ্যাটাক দিতে হবে, তাহলে এই টোকেনগুলো কিন্তু পাবেন। টোকেনগুলো পেলে আমাদের এইখানে যে রিকোয়ারমেন্ট দিছে দেখেন টিকগুলো আস্তে আস্তে এরকম ভরবে। তারপর এইখান থেকে আপনি জাস্ট আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি এইভাবে কিন্তু ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলেই কিন্তু দেখেন টোকেনগুলা ফুল হয়ে যাবে। তার মানে একত্রিশশো টোকেন হলে আপনি স্ন্যাক ব্রেসলেটটা নিতে পারবেন। ভিডিওতে ভাই দেখাবো যে ব্রেসলেটটা কতটা কার্যকরী। ইকুইপমেন্ট মোটামুটি ভাই সবই কার্যকরী, আর এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম হয়। তো দেখেন এরপরও এক্সট্রা অ্যাটাক দিলে কিন্তু অনেক পাবেন, যেহেতু আমাদের দেখেন প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশ হয়ে গেছে। তো এইটা ভাই আমি নেব না, কারণ কেন নেব না, এইটা কাজ করবে ভালো, তারপরেও এটা আমার কাছে অতটাও ভালো লাগে না। আর এইখানে যে অবস্টিকাল আছে এইগুলা না নেওয়াই ভালো, কারণ এইগুলা বেসের জন্য খুবই বাজে, কারণ এইগুলা বেসগুলাকে কিন্তু ভরে ফেলে, যার কারণে আপনার বিরক্তিকর মনে হয়। তো দেখেন আমাদের সতেরো প্রায় ম্যাক্সের দিকে, এজন্য আমাদের হিরো কিন্তু ম্যাক্স করা প্রয়োজন। তাই আমি ভাই ইকুইপমেন্ট না নিয়ে hero book plus hero fighting নেব, কারণ হিরো ম্যাক্স করা যাবে প্লাস হিরো অফ ফাইটিং দিয়ে যে কোনো একটা ট্রুপস যেমন পনেরো দিন সময় লাগে, সেটা কিন্তু প্রায় আমি এক সেকেন্ডের ভিতরে ম্যাক্স করে ফেলতে পারবো। তো চলেন দেখাই কতটা কার্যকরী আমাদের এই স্ন্যাক ব্রেসলেটটা। তো ভাই ইকুইপমেন্ট কোনো কিছুই কিন্তু কোনোটাই কিন্তু খারাপ না, সঠিকভাবে ইউজ করতে পারলে প্রত্যেকটাই ভালো। এইটার বিশেষত্ব কি ভাই, এটা যখন আপনি অ্যাড করে নিয়ে যাবেন, যতবার এইটার উপরে ড্যামেজ করা হবে, দেখেন কিংয়ের উপরে ড্যামেজ করার সাথে সাথে কিন্তু প্রায় দুই তিনটা করে স্ন্যাক বের হবে, মোট পঞ্চাশটা স্ন্যাক বের হবে চব্বিশ থেকে সাতাশ লেভেল পর্যন্ত, এর নিচ থেকে কম স্ন্যাক কিন্তু বের হবে। তো এইখানে দেখেন আমরা চারটা ম্যাক্স লেভেল হিরোর সামনে কিন্তু এগুলোকে ছাইড়েছি। দেখেন হিউজ ড্যামেজ দেওয়ার কারণে এখানে এত পরিমাণ স্ন্যাক বের হয়েছে যে সেকেন্ডে অনেক কিছু শেষ। তবে ভাই এগুলা মটার প্লাস বোমের কাছে পড়লে এক সেকেন্ডেই ফেটে যাবে, এর জন্য এটা আমি না নেব। আর এইখান থেকে দেখেন আমি কিন্তু অবশেষে বুকটা নিয়ে নিলাম, কারণ এইগুলা অ্যাভেলেবেল থাকবে শপে, আপনি শপের থেকে রেড মেডেল দিয়ে যে কোনো সময় এইগুলা কিনে নিতে পারেন। তাই এটা এখন না নেওয়াই ভালো, ভালো কিছু নেন, যেটা আমি আপনাদের দেখালাম। তো দেখেন জেমস দিয়েও কিন্তু অনেক কিছু কেনা যায়, প্রয়োজনে আপনি কিনতে পারবেন।
এছাড়াও রেড মেডেল দিয়েও কিন্তু ভাই সবচেয়ে দামি যে জিনিসটা নিতে পারেন সেটা কিন্তু এই রিসোর্স পয়েন্টটা নিতে পারেন, কারণ এটা দিয়ে আপনি রিচার্জের প্রায় দুই তিন দিনের সময় কিন্তু ভাই কমিয়ে আনতে পারবেন। তো ভাই দেখেন শপে গেলে এই যে ইকুইপমেন্টগুলো আছে এগুলা কিন্তু আপনি ক্ল্যান ওয়ার লিজেন্ডের মেডেল দিয়ে যে কোনো সময় নিতে পারবেন। তাই ভাই যখন এখন আমাদের সুযোগ আছে সেহেতু ভালো জিনিস নিয়ে নেওয়াই ভালো। সো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্তই।